বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক অনন্য নাম সালমান শাহ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর তার হঠাৎ মৃত্যু গোটা দেশকে স্তব্ধ করে দিয়েছিল। দীর্ঘ ২৯ বছর পর অবশেষে বেরিয়ে এসেছে সেই মৃত্যুর পেছনের ভয়ঙ্কর সত্য। তদন্তে উঠে এসেছে, এটি আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। সর্বশেষ গোপন তদন্ত প্রতিবেদনে জানানো হয়েছে, সালমান শাহকে খুন করা হয় তার স্ত্রী সামিরা, ঘনিষ্ঠ সহশিল্পী নায়ক ডন এবং আরও ১১ জনের একটি চক্রের মাধ্যমে। সূত্র জানায়, সালমান শাহের শাশুড়ি ১২ লক্ষ টাকা দিয়ে এই হত্যার ষড়যন্ত্র করেন। মূল উদ্দেশ্য ছিল পারিবারিক বিরোধ ও সম্পর্কের টানাপোড়েনকে কেন্দ্র করে সালমানকে সরিয়ে দেওয়া।
তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, পরিকল্পনা মতো সালমান শাহকে বাসার ভেতরে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং সেটিকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়। এরপর প্রমাণ নষ্টর জন্য ঘর গোছানো, জামাকাপড় টানানো এবং ভুয়া আত্মহত্যার চিত্র তৈরি করা হয়। একজন তদন্ত কর্মকর্তা বলেন, আমরা নতুন প্রযুক্তি এবং দীর্ঘ সময় ধরে সংগৃহীত সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করেছি। এতে স্পষ্ট হয়েছে, সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় শিগগিরই নতুন চার্জশিট দাখিল করা হবে বলে জানিয়েছে তদন্ত সংস্থা। চলচ্চিত্র প্রেমীদের কাছে সালমান শাহ শুধু একজন নায়ক নন, ছিলেন এক দলিলের মতো প্রজন্মের আবেগ। তার অকাল মৃত্যু ছিল বাংলাদেশের বিনোদন ইতিহাসের সবচেয়ে বড় রহস্য, যার অবসান হয়তো অবশেষে ঘটতে চলেছে। সামিরা স্ত্রী, শাশুড়ি অর্থদাতা, নায়ক ডন, আরও আট সহযোগী। অর্থের পরিমাণ ১২ লাখ টাকা। অভিযোগ পরিকল্পিত হত্যা, প্রমাণ নষ্ট। দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, অবশেষে কি ন্যায় বিচার পাবেন সালমান শাহ?